প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আসলে আপনাদের মাঝে আসার উদ্দেশ্য একটাই কারণ যে আমাদের এই যে মারুফ নামে আমাদের একটা ছোট ভাই আছে, হয়তো সে আমাদের আপন কেউ না, কিন্তু আপনের থেকেও বেশি সে আমাদেরকে অনেক মহব্বত করে, অনেক ভালোবাসে। তা সে আমাদের কাছে আসে যে ভাই, যে আপনার পেজের মধ্যে যদি আমাকে একটু যদি ছেড়ে দেন ভিডিও করে, যদি কোনো অসহায় অসহায় মানুষের জন্য যদি আমরা কিছু অর্থ সহযোগিতা করতে পারি, তাই ছেলেটার জন্য খুবই ভালো হয়। প্রিয় বন্ধুরা, অনেক আমরা সহৃদয়মন ব্যক্তি আছি যে আমরা এই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য যে আমরা সাহায্যের হাতকে কিন্তু আমরা বাড়িয়ে দিতে পারি। যে মানুষ তো মানুষের জন্য, আসুন না আমরা অসহায় এই অসহায় প্রতিবন্ধী ছেলেটার জন্য আমরা আমাদের অর্থ সহযোগিতা এবং সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিই। মানুষ তো মানুষের জন্য ভাই, এর প্রতিদান আল্লাহ তিনি আমাদেরকে দুনিয়া আখেরাতে তিনি অবশ্যই আমাদেরকে দিবেন।